ফুলসহ খুবই সুন্দর পেয়ারা গাছের চারা। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো ফুলসহ এবং প্রতি গাছে ফলও রয়েছে। আমরা যা দেখাবো আপনারা দেখতে পাচ্ছেন যে এক ডগায় তিনটা ফল, 1 2 3, এভাবে প্রতি ডগায় তিনটা করে ফল রয়েছে। আর এগুলো হচ্ছে যে অরিজিনাল গোল্ডেন এইট জাতের পেয়ারা গাছের চারা। আপনারা দেখুন মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রচুর ব্রাঞ্চ রয়েছে। আর প্রতিটি ব্রাঞ্চেই ফল আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে প্রতিটি ব্রাঞ্চেই একটা দুইটা তিনটা, তিনটা করে ফল আছে। আর আপনারা জানেন যে গোল্ডেন এইট জাতের পেয়ারা কিন্তু সবচেয়ে উচ্চ ফলনশীল জাত হিসেবে বর্তমানে সুপরিচিতি পেয়েছে সারা দেশ জুড়েই। তো অনেকেই এই গোল্ডেন এইট জাতের পেয়ারা গাছের বাগান করছেন। আর এক্ষেত্রে জাত নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ একটা বাগান করার ক্ষেত্রে, কারণ একটা বাগান যখন কমার্শিয়াল পর্যায়ে করা হয় সেখানে কিন্তু সব ধরনের কস্টই থাকে, যত্ন পরিচর্যার যে বিষয়গুলো। তো এক্ষেত্রে যদি আপনি ফলনটা বেশি পান তাহলে আপনার প্রফিটটা বেশি থাকে। তো কথা মাথায় রেখে আপনি অবশ্যই এই গোল্ডেন এইট জাতের পেয়ারা গাছের চারা দিয়েই আপনি শুরু করতে পারেন আপনার বাগান। তো এক্ষেত্রে এগুলো ভালো হবে। আমাদের যেগুলো স্টক রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুস্থ সবল চারাগুলো, মাশাআল্লাহ একেবারে গাঢ় সবুজ পাতা, অর্থাৎ এই যেই চারাগুলো রয়েছে এতে কোনো পুষ্টি ঘাটতি নাই। আমরা পুরো গাছটা দেখাচ্ছি, দেখুন 2.5 ফিটের মতো হবে লম্বা এবং পর্যাপ্ত পরিমাণে ব্রাঞ্চ রয়েছে প্রতিটি গাছেই এবং এগুলো টবে রয়েছে। এর জন্য এগুলো যখন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে দিব তখন ইনশাল্লাহ এর গোড়ায় কোনো সমস্যা হবে না, আমরা সেভাবেই এগুলোকে প্যাকেজিং করি। আর তারপরেও বলা যায় না, আমরা সর্বোচ্চ সতর্কতার সাথে এগুলোকে প্যাকেজিং করে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই। তো দেখুন পেয়ারার কোয়ালিটি যেগুলো আসছে নতুন কুড়ি, এগুলো মাশাআল্লাহ বেশ ভালো কোয়ালিটির। তো এগুলো একেবারে জাত গ্যারান্টেড, আপনি যেটি চান যে গোল্ডেন এইট জাতের পেয়ারা সেটি হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অতি দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেলুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই গোল্ডেন এইট জাতের পেয়ারাগুলো সুলভ মূল্যে পাঠিয়ে থাকি। ধন্যবাদ।